Hi viewers, animal লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমার বাড়িরই কিছু পায়রা সেল আছে, সেই পায়রাগুলো আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওর মধ্যে নাম্বারও আমার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। পায়রাগুলো তাহলে একটি একটি করে ধরে দেখাচ্ছি। দেখুন, একটি ফুলশিরা পায়রা, ফিগানিসটি দেখুন। ভিডিওটি তাহলে শুরু করছি। দেখুন দেখুন, এক জোড়া কালো চোখো আছে, সেলের মধ্যে আছে। জোড়াটির দাম আছে 3500 টাকা। কল করলে কমসম হয়ে যেতে পারে। দেখুন, নটটাকে প্রথমে দেখাচ্ছি, কালো চোখো নটটি। নটের চোখটি শখ করুন। হেডসেপটা দেখুন, ডানাটি দেখুন। এই পাশে ডানাটি দেখুন, কাঁচি করা আছে। দুমটি দেখুন, ফেঁসে দুম। পাঞ্জারি শখ করুন। পায়রা বডিটি দেখে নিন। দেখুন, কালো চোখে যে নটটি দেখালাম তারই মাদি। চোখটি শখ করুন মাদিটির। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, আর বডিটি দেখে নিন। সেলের মধ্যে আছে। জোড়াটিকে ছেড়ে দেখাবো আপনাদেরকে। দেখুন, জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। ফিগার নিশ্চয়ই দেখে নিন। জোড়াটি সেলের মধ্যে আছে। নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। Breeding pair. এই যে আগের যে দেখিয়েছিলাম আপনাদেরকে কালো চোখের জোড়াটা, তারই বাচ্চা একটি মাদি বাচ্চা আছে। মানে আপনারা যদি কেউ কেনেন তাহলে এইরকম বাচ্চা আপনারা পাবেন। চোখটি শখ করুন। ডানাটি শখ করুন। দুমটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন। বাচ্চাটা ওড়ানো হয়নি আমার সেরমভাবে, নাহলে আপনাদের বলতাম কতক্ষণ উড়ে।
দেখুন আরেকটি লাল কালো চোখো মাদি আছে, এটা চোখটি শখ করুন। সেলের মধ্যে আছে, কালারটি দেখুন খুব ইউনিক কালার। দুমটি দেখুন, পাঞ্জাটি শখ করুন। দেখুন কালারটি দেখুন পায়রাটির। দেখুন একটি দোয়াজ মাদি আছে আমার বাড়ির, সেলের মধ্যে আছে এটা। অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। চোখটি ভালো করে শখ করুন। ডানাটি দেখুন, এই পাশের ডানাটা দেখুন, দুমটি দেখুন, ফেঁসে দুম। পাঞ্জাটি শখ করে নিন। পায়রা বডিটি ভালো করে দেখে নিন। এটা মাদি পায়রা আছে, এটা সেলের মধ্যে আছে। দেখুন একটি ফুলশিরা নর আছে, সেলের মধ্যে আছে, আমার বাড়িরই। নরটির চোখটি শখ করুন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, দুমটিও দেখুন, সাদা দুম। আর পায়রার বডিটি দেখে নিন একবার। দেখুন একটি লাল শিরা মাদি আছে, মাদিটাও সেলের মধ্যে আছে। চোখটি দেখাচ্ছি দেখুন, ডানাটি দেখাচ্ছি দেখুন, দুমটিও দেখুন, ফেঁসে দুম। পাঞ্জাটিও আপনাদের দেখাচ্ছি দেখুন পাঞ্জাটি। পায়রা বডিটি দেখে নিন, সেলের মধ্যে আছে সব পায়রাই। দেখুন একটি ফুলশিরা নর আছে আমার বাড়িরই, নরটির চোখটি শখ করুন, সেলের মধ্যে আছে এই সব পায়রাগুলি। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
ডানাটি দেখুন কাঁচি করা আছে। দুমটিও দেখুন কালো দুম, পাঞ্জাটি শখ করুন, লাল পাঞ্জা, সিঙ্গেল নড়ই আছে এটা। শেষে ফিগানিসটি দেখাবো আপনাদেরকে। দেখুন সব পায়রাগুলো আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি আমার একটি ছোট লফটের মধ্যে। দেখুন সব পায়রা সেলের মধ্যে আছে, উপরে একটি পায়রা আছে।